হাই, আপনারা কেমন আছেন? আমরা হাঁটতে হাঁটতে এখন বাসার দিকে যাচ্ছি। আসো, এখানে সুন্দর কস্তুরী ফুল উড়াচ্ছে আমার ছেলে। আসো। স্বাধীন আমার ছেলে, ছোট ছেলে আসতেছে ফুল নিয়ে। এই যাও। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই গাছটা কিশোর বয়সে অনেক এই গাছ খুঁজছি, আপনারা বলতে পারবেন কেউ এটা কি গাছ? এক সময় এই গাছের গোটা নিয়ে আসতাম, সারাদিন সময় পার করতাম এই গাছের গোটা দিয়ে নানান কিছু তৈরি করতাম, আঠা দিয়ে আমরা তৈরি করতাম। জি, এই হলো। আর আরেকটা জিনিস দেখাইলাম ভাই। 2022 সালে 29শে ডিসেম্বরের একটা পোস্টার এখনো দেখা গেল এখানে। আপনারা বন্ধুদের দেখাইলাম যে আমি, সবাই দোয়া করবেন। বিপুল ভোটে পাশ করেছিলাম অবশ্যই, কিন্তু করলে কি হবে, এখন দেশের যে পরিবেশ পরিস্থিতি আপনারা তো বুঝতেই আছেন। আসলে এই দেশে অবস্থাটা আর বলতে চাই না। হ্যাঁ, এই যে দেখেন, এখানে গাছের গুড়ি, আম গাছ। স্বাধীন। এই গ্রাম্য ভাষায় ওটার বলে মাচাং। এখানে অনেক রোদের সময়, গরমের সময় কারেন্ট না থাকলে এখানে এসে সবাই বসে বসে আরাম করে। আম গাছটা অনেক সুন্দর। কাঞ্চন, ও বাবা, তুমি কোন দিকে আসলা?
এই আদি পেয়েছে।
ও।
কি করতেছে? কি করতেছে? ব্লগিং করতেছে?
ভিডিও করতেছি বাবা। আচ্ছা, যাও, আসো স্বাধীন। গ্রামের আঁকা বাঁকা রাস্তা, খুব সুন্দর।
Hello guys.